খিচুড়ি হচ্ছে আমাদের বাঙালিদের ইমোশন, আর সাথে যদি হয় ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা, উফ স্বর্গীয় স্বাদ। খুব সহজে কিভাবে খিচুড়ি রান্না করা যায় আজকে সেটাই দেখাবো। নুন হলুদ মেখে একসাথে বেগুন আর ইলিশ মাছগুলো ভেজে নেব। আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিলাম, সেগুলো ভালো করে টেলে নিতে হবে। তারপর চাল আর সেই ভেজে নেওয়া মুগ ডাল, মসুর ডাল একসাথে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি আগেই সবজিগুলো কেটে নিয়েছিলাম। আমরা যেই তেলের মধ্যে ইলিশ মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। তারপর পরিমাণ মতো আদা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ইলিশ ভাজার তেলের মধ্যে মশলা কষালে খিচুড়িতে ইলিশের সুন্দর ফ্লেভার আসে। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমার কাছে অল্প কিছু সবজি ছিল, সেগুলোই মশলায় ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে সেদ্ধ করে নেওয়ার পরে সেই সবজিতে চাল ডালের মিশ্রণ দিয়ে ভালো করে নেড়ে নেব। সব কিছু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। এর ফাঁকে আমাদের বাঙালিদের জাতীয় ভর্তা আলু ভর্তা বানিয়ে নেব।
এই তো রেডি আমাদের গরম গরম খিচুড়ি, আলু ভর্তা, বেগুন ভাজা আর ইলিশ মাছ। পুরো শতভাগ বাঙালিয়ানা। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।